এত কিছুর পরে আর টিকতে পারল না অন্তর্বর্তীকালীন সরকার। অবশেষে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন। এইদিকে সেনাপ্রধান সমন্বয়কদের কঠিন ঘোষণা দিচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডক্টর ইউনূসের কি বিদায় ঘন্টা আসলে বেজে গেল? এই সরকার দিয়ে কোনো অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এখন কি নতুন সরকার আসবে? অন্তর্বর্তী কোনো সরকার আসবে? ডক্টর ইউনূসকে কি তাহলে গ্রামীণ ব্যাংকে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হচ্ছে?
এখন কি করবে জামাত, কি করবে এনসিপি, সেটাই বড় প্রশ্ন। ডক্টর ইউনূসের যেই ভাষণ, সেই ভাষণের বিষয়বস্তু, তার বিরুদ্ধে কি এখন আন্দোলন করবে? অর্থাৎ ইউনূস সরকারের বিরুদ্ধে কি আন্দোলন শুরু করবে? না।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আপত্তি থাকা সত্ত্বেও ভারতে অবস্থান করা শেখ হাসিনার সাক্ষাৎকারের সুনামি চলছে। তবে লক্ষণীয় বিষয় হলো, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক কয়েকটি সাক্ষাৎকারে পাওয়া যাচ্ছে তাৎপর্যপূর্ণ বিশেষ কিছু ইঙ্গিত।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন, তিনি ক্ষমতা ছেড়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, কঠিন বিপদে পড়ে গেছেন এবং কঠিন চাপে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে জামাত কি বলতেছে আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও কঠিন অ্যাকশন নিয়েছেন। যাই হোক, বিস্তারিত ভিডিওতে দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর ইউনূসের কি বিদায় ঘন্টা আসলে বেজে গেল? কারণ বলা হয়ে থাকে যে এই সরকারে জামাতের যে প্রভাব প্রতিপত্তি আছে বিভিন্ন সেক্টরে, তাদের অর্গানগুলো যদি সবগুলো একসাথে কাজ করে, মাঠের মধ্যে আমার কাছে মনে হয় যে মানে মাঠে ময়দানেও তাদের যে ফিজিক্যাল এনার্জি আছে সবকিছু মিলাইয়া জামাত ইসলামের আমির ডাক্তার তাহের তিনি যেই বক্তব্য দিচ্ছেন, খেয়াল আছে তো, নো হাঙ্কি পাঙ্কি আঙ্গুল বাঁকা সোজা করা, সেই বক্তা জামাতের আমির ডাক্তার তাহের ভাই তিনি বলছেন যে এই সরকার দিয়ে কোনো অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এখন কি নতুন সরকার আসবে? অন্তর্বর্তী কোনো সরকার আসবে? ডক্টর ইউনূসকে কি তাহলে গ্রামীণ ব্যাংকে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হচ্ছে? কেন হঠাৎ করে এই মন্তব্য? আপনারা জানেন যে জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস একটা ভাষণ দিয়েছিলেন, তো এই সেই ভাষণ নিয়ে অনেক প্রতিক্রিয়া আসছে, তবে জামাতের প্রতিক্রিয়াটা ভিন্ন রকম। জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার তাহের বলছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা আছে, অর্থাৎ তিনি বিএনপি পন্থী। তিনি বিএনপির নাম নেন নাই, কিন্তু পক্ষপাত দুষ্ট বলতে বিএনপি পন্থী, কারণ এনসিপি মনে করে, জামাত মনে করে এই সরকার এখন বিএনপি চালাচ্ছে। তার দাবি যে এই সরকার দিয়ে কোনো সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করা সম্ভব নয়। তিনি স্পষ্ট করে বলছেন যে বর্তমান সরকার এখন আর নিরপেক্ষ সরকার নয়। তো কি, এবং নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে দেশের জন্য আরো বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যৎ অপেক্ষা করছে। অর্থাৎ ডক্টর ইউনূসের প্রতি জামাতের এই মুহূর্তে আর আস্থা নেই যে তিনি একটা সুষ্ঠু নির্বাচন দিবেন। তো আস্থা যেহেতু নাই, পক্ষপাতমূলক হবে, তাহলে দেশ আরো বেশি বিপর্যয় এবং অন্ধকার দিয়ে যাবে। কত সত্য, নির্বাচন সুষ্ঠু না হলে ডক্টর ইউনূসের নিজেরই অস্তিত্ব থাকবে না, কারণ তিনি যদি একটা ভালো সিস্টেম চালু করে যেতে না পারেন, এটার ইফেক্ট অনেক দিকে পড়বে, অনেক দিকে, শুধুমাত্র ডক্টর ইউনূসের উপরে না।
জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের উপর প্রতিক্রিয়া জানাতে গতকালকে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে আন্দোলনরত আট দলের একটা যৌথ সংবাদ সম্মেলন ছিল। সেখানে তিনি বলছিলেন যে আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত রায়ের ভিত্তিতে নির্বাচন শুরু হচ্ছে কিনা এ ব্যাপারটি জনগণ এবং তাদের মনে আশঙ্কা তৈরি করেছে এবং সরকারের আচরণ তাদের এসব কথা বিশ্বাস করতে বাধ্য করছে। অর্থাৎ পরিকল্পিত মানে বিএনপিকে জিতাই দেওয়া হবে, রায় আগে থেকে নির্ধারণ করা আছে, জনগণের মধ্যে এরকম একটা আশঙ্কা আছে। আর ডক্টর ইউনূস সরকারের বা এই প্রশাসনের আচরণে তেমনটাই নাকি মনে হচ্ছে জামাতের বলছেন। তিনি বলছেন যে এই সরকার বোঝে হোক বা না বোঝে হোক, ইচ্ছাকৃত হোক অথবা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, তারা একটি দলের ফাঁদে পা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে। অর্থাৎ সরকার বিএনপির ফাঁদে পা দিয়েছে। এখন জামাতের এই বক্তব্যগুলোকে আসলে কতটুকু গ্রহণযোগ্য? কারণ ডক্টর ইউনূস সরকার একসময় এনসিপি ঘেঁষা ছিল, তখন আমরা বলতাম এনসিপির কিংস পার্টি, আপনাদের এখানে আলোচনা বন্ধ হয়ে গেছে। এরপরে ছিল জামাত ঘেঁষা, কারণ এনসিপির দাবিগুলোই জামাতের ছিল, জামাতের দাবিগুলো এনসিপির ছিল। এরপর সে লন্ডন বৈঠকের পর বিশেষ করে গণভোট ইস্যুতে ডক্টর ইউনূস জামাতকে কিন্তু পাত্তা দেয় নাই, তিনি সোজা বলে দিয়েছেন গণভোট হবে জাতীয় নির্বাচনের দিন। তো এগুলার কারণেই তিনি বলছেন যে, তাহেরও বলছেন যে এর আগে সরকারের পক্ষ থেকে লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করার মধ্য দিয়ে এই দলটির প্রতি নানাভাবে এই ডক্টর ইউনূসের সরকার আনুগত্য এবং দুর্বলতা প্রকাশ করছে। বিভিন্ন সময়ে সরকারের আচরণে একটি দলের দাবিকে অধিক গুরুত্ব দেওয়ার বিষয়টি দেখা গেছে এবং আজকে জাতির কাছে এটা প্রতীয়মান যে সরকার একটি দলের অনুগত এবং একটি দলকে ক্ষমতা আনার জন্যই যেন তেন প্রচেষ্টার একটা নির্বাচন করছে। তারপর তিনি বলছেন যে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা, যারা তাকে ভুল তথ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন যেন না হয় সেই চেষ্টা চালাচ্ছে। তো কারা সেই এবং দেশকে সুষ্ঠু নির্বাচনের উল্টো দিকে নিতে চাচ্ছে, তো কারা সেই তিনজন তিনি নাম বলেন নাই। আর অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা হলেও সেটার ব্যাপারে সরকার মনোযোগী না, বরং সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে, মানে সোজা কথা মুদ্রা কথা, এখন যদি এটাই জামাতের অরিজিনাল মনের কথা হয়, কারণ একটা আছে পলিটিক্যাল কথা, এগুলো বলেই বাঙালি জাতি শুনি আমরা, কিন্তু একটা আছে সত্যি সত্যি তারা ডক্টর ইউনূসের সরকারের প্রতি আস্থা ফেলছে বা নির্বাচনী এ ধরনের তাদের ট্রাস্ট ইস্যু তৈরি হয়েছে, তেমন তো এটা বুমেরাং হবে। নির্বাচনের আগে আসলে যেটা কত ঘটনা দেখি আল্লাহ ভালো জানে।
এখন কি করবে জামাত, কি করবে এনসিপি, সেটি বড় প্রশ্ন। ডক্টর ইউনূসের যেই ভাষণ, সেই ভাষণের বিষয়বস্তু, তার বিরুদ্ধে কি এখন আন্দোলন করবে? অর্থাৎ ইউনূস সরকারের বিরুদ্ধে কি আন্দোলন শুরু করবে? না। কালকে যেই আট দলীয় জোটের তাদের যে প্রেস কনফারেন্সে, তাতে তারা নানা রকম তাদের ক্ষোভ, দুঃখ, হতাশা, কোনো কোনো ক্ষেত্রে সমর্থন, এই বিষয়গুলো ব্যক্ত করেছে। এনসিপিও বলছে যে আদেশে অস্পষ্টতা দেখছে, তো ওই অস্পষ্টতা দেখছে এটার যে আসলে কোনো মানে অর্থহীন, এটা তো বিএনপি বারবার বলছে। তো এটা এনসিপিরও মনোভূত হয়নি। মানে নির্বাচনের আগে এই গণভোট নিয়ে বা জুলাই সনদ নিয়ে, তার আইনি ভিত্তি নিয়ে, এইসব ইস্যু নিয়ে শেষ পর্যন্ত জমল না। না জমার জন্য অবশ্য বিএনপির একটা কৌশল কাজ করেছে যে দুইশো সাঁইত্রিশটা আসনে নমিনেশন দেওয়ার পর সারা দেশে আর জুলাই সনদ, গণভোট এগুলি মাথার মধ্যেই নেই। মাথার মধ্যে হচ্ছে এই একে কেন নমিনেশন দিল, ওকে কেন দিল না, একে দেওয়া উচিত, ওকে দেওয়া উচিত না, এইসব নিয়ে চলতেছে আভ্যন্তরীণভাবে। এটা নিয়ে হুড়োহুড়ি, মারামারি, পিটাপিটি, খুনোখুনি সবই হচ্ছে, কিন্তু সেগুলি সব আগামী নির্বাচন ক্ষমতা নিয়ে, জুলাই সনদ নিয়ে না, গণভোট নিয়ে না। ফলে এই বিষয়টা এত বেশি এখন মানে ম্রিয়মাণ হয়ে গেছে এই পরিস্থিতির কারণে। তার মধ্যে আবার আছে শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগ এটা নিয়ে কর্মসূচি করছে। তো কোনটা করবে, আওয়ামী লীগকে ঠেকাবে নাকি এই যে জুলাই সনদ নিয়ে যে ঘোষণা দিচ্ছে না, গণভোট ফেব্রুয়ারিতে এই নভেম্বরে হবে এই ব্যাপারে যে কথা বলছে না, এটা নিয়ে ফয়সালা করবে? কোনো দিশা পাচ্ছে না। মোট কথা জামাত এবং এনসিপি অনেকটা দিশাহারা হয়ে গেছে। তারা বুঝতে পারছে যে ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন করা যাবে। এই কারণে দেখেন কালকে থেকে তারা কি বলছে যে উপদেষ্টা পরিষদে তিনজন আছে, তারা বিভ্রান্ত করছে, লেভেল প্লেইং ফিল্ড নাই, ডিসি রদবদল হচ্ছে বিএনপির কথা অনুযায়ী। সব কথার মধ্যে আসলে ইউনূস, ডক্টর ইউনূসও না, ওই উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য আর হচ্ছে বিএনপি, মূলত বিএনপি। বিএনপিকে বলতে যে তারা ওই উপদেষ্টা পরিষদের তিনজন সদস্য তার বিরুদ্ধে বিষোদগার করছে, অর্থাৎ একটা রাগ, ক্ষোভ, দুঃখ তারা এখন প্রকাশ করছে। এনসিপি তো আরো একটু ব্যাকফুটে চলে গেল, কারণ সেই গেজেটটা হলো রাষ্ট্রপতির স্বাক্ষরে, কোথায় আইনি ভিত্তি কিসের কি কিছুই তো হলো না, আবার তারা স্বাক্ষরও করেনি। এখন তাদেরকে সবকিছু হওয়ার পর এখন স্বাক্ষর করাটা খুবই মানে হাস্যকর হয়ে যাবে যে সবকিছু হওয়ার পর তারা কোথায় স্বাক্ষর করবে, এটা তো গেজেটই হয়ে গেছে, এখন আর স্বাক্ষর করার কি আছে? তাদের স্বাক্ষর ছাড়া গেজেট যখন হয়ে যায় এখন স্বাক্ষর করা না করাটা অর্থহীন হয়ে যায়। সব মিলায় একটা দারুণ ভাবে আরো ব্যাকফুটে চলে গেল। এর মধ্যে আবার দেখতেছি কোনো কোনো নেতা ওই এনসিপি নেতাদের দুর্নীতি নিয়ে মুখ খুলতেছে, এটাও এনসিপির ভাবমূর্তির জন্য অত্যন্ত ক্ষতি হয়ে যাচ্ছে। কিছু চটং চটং কথাবার্তা আছে, সেগুলি বলা হচ্ছে যে একশো বছরেও গণভোট ঠেকাতে পারবে না, বলছে না নাসিরুদ্দিন পাটোয়ারি, একশো বছর চেষ্টা করলেও বিএনপি গণভোট ঠেকাতে পারবে না। বিএনপি গণভোট তো ঠেকায় নেই, করেন গণভোট, দরকার নেই, জাতীয় নির্বাচন দরকার নেই আপনাদের, কোনো আসনে তো জিতবেন না, গণভোটে হ্যাঁ ভোটটা জয়যুক্ত করেন, দেখেন পারেন কিনা। আমি তো বলবো দেখুন গণভোট চ্যালেঞ্জের মধ্যে পড়লো। বিএনপির ওই যারা ভোট দিতে আসবে দলে দলে, তারা যদি ওই একদিকে তার প্রার্থী আর একদিকে যদি না দেওয়া শুরু করে, বিপদ আছে, কিন্তু খুবই বিপদ আছে। তাহলে বিএনপির রাস্তাটা আরো পরিষ্কার হয়ে গেল। কিন্তু বিএনপি একটা কমিটমেন্ট আছে যে যেটা আমরা দক্ষিণ প্লাজায় স্বাক্ষর করছি সেটা আমরা বাস্তবায়ন করব। বিএনপির অবস্থাটা কিন্তু পরিষ্কার, নড়চড় করেনি কিন্তু। কিন্তু জামাত জুলাই সনদ নিয়ে গণভোট হবে, ওইটার এখন বাড়তি আবার চলে গেল উপদেষ্টা পরিষদ, প্রশাসনে, এইগুলি এখন মনে হচ্ছে যেন একটা বিভ্রান্তির বেড়াজালের মধ্যে ঢুকে গেছে জামাত। এনসিপির এটা আরো মানে তারা যেমন আদেশে স্পষ্টতা দেখছে না, অস্পষ্ট দেখছে, তাদের রাজনৈতিক অবস্থান অস্পষ্ট। এত বড় ঘটনার পর নাহিদ ইসলাম এসে পুরো বিষয়টা ব্রিফ করবে সে কিন্তু ছিল না, ছিল আক্তার হোসেন, তারপর নাসিরুদ্দিন পাটোয়ারি, তারা তারা বেশ কিছু কথাবার্তা বলে সামনে আসছে, বিএনপি বিরোধী কথাবার্তা বলে। এখন তাদের বিরুদ্ধে যখন কথাবার্তাগুলি হচ্ছে যে কোন পিপি নিয়োগের ক্ষেত্রে পঞ্চাশ লাখ টাকা কি শিরিন আপা, শিরিন আপার কাছে নাকি তারা পঞ্চাশ লাখ টাকা দাবি করছে, সব জায়গায় নাকি পিপি নিয়োগ করতে আক্তার হোসেন নাকি পঞ্চাশ লাখ টাকা দাবি করছে। এখন নিজের ঘর সামলাবে নাকি ওই জুলাই সনদ নিয়ে বাড়াবাড়ি করবে নাকি নির্বাচন করবে, একটা গুবলেট একটা অবস্থা। ফলে এই ভাষণের পর এখন সামনে যে নির্বাচনী চ্যালেঞ্জ, এই নির্বাচন চ্যালেঞ্জের মুখে পড়ে কিন্তু জামাত এবং এনসিপি অনেকটাই এলোমেলো হয়ে গেছে। এখন এটা কিভাবে কাটাতে পারবে সেটা হচ্ছে জামাতের জন্য একটা চ্যালেঞ্জ। জামাত এই ধরনের সংকট সত্ত্বেও ঘুরে দাঁড়াতে পারে, সেই ইতিহাস তাদের আছে। কিন্তু এনসিপির বিষয়টা আরো কিন্তু অস্পষ্ট হয়ে গেল। জুলাই সনদ নিয়ে তাদের যেমন অস্পষ্টতা তারা দেখছে, তাদের রাজনৈতিক অবস্থান, নির্বাচনী কৌশল সেগুলি আরো অস্পষ্ট হয়ে গেল।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আপত্তি থাকা সত্ত্বেও ভারতে অবস্থান করা শেখ হাসিনার সাক্ষাৎকারে সুনামি চলছে। তবে লক্ষণীয় বিষয় হলো, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক কয়েকটি সাক্ষাৎকারে পাওয়া যাচ্ছে তাৎপর্যপূর্ণ বিশেষ কিছু ইঙ্গিত। দুই দিন আগে দেওয়া সাক্ষাৎকারে দেখা গেছে তিনি যুক্তরাষ্ট্রকে সরাসরি অভিযুক্ত করার অবস্থান থেকে সরে এসেছেন। চীন ভারত প্রশ্নে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতার উপর বেশি জোর দিচ্ছেন। সবশেষ সাক্ষাৎকারগুলোর তিনটিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে নিয়েও দেখা যাচ্ছে বেশ খানিকটা পরিবর্তিত অবস্থানে। এই তিনটি সাক্ষাৎকারই প্রকাশিত হয় ভারতের শীর্ষ তিনটি সংবাদ মাধ্যমে। ক্ষমতা ছাড়ার পর ডক্টর ইউনূসের শান্তিপূর্ণ ঠিকানা হতে পারে যুক্তরাষ্ট্র, এমন ইঙ্গিত দিচ্ছেন শেখ হাসিনা। তিনটি সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কথা। বলেছেন, অধ্যাপক ইউনূস ক্যালিফোর্নিয়া একজন পরিচিত মুখ, সেখানে দীর্ঘকাল তিনি প্রভাবশালী সুহৃদদের সহচর্য উপভোগ করেছেন। প্রশ্ন হলো, অতি সাম্প্রতিক ইন্টারভিউগুলোতে হঠাৎ কেন ক্যালিফোর্নিয়ার উপর জোর দিচ্ছেন শেখ হাসিনা? যুক্তরাষ্ট্রের এই রাজ্যে অধ্যাপক ইউনূসের শান্তিপূর্ণ জীবনের পথরেখা কেন হাজির করছেন? একই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতি তার মনোভাবের পরিবর্তন কিসের ইঙ্গিত দিচ্ছে? বাংলাদেশ সরকার দিল্লিকে শেখ হাসিনার ইন্টারভিউ নিয়ে উদ্বেগ জানানোর পর দেশটির সংবাদ মাধ্যমে আরো বেশি করে কেন ছাপা হচ্ছে সাক্ষাৎকার? নিজের বিরুদ্ধে মামলা নিয়ে কথা বলার চেয়ে কেন আন্তর্জাতিক সম্পর্ক এবং নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরার উপর বেশি জোর দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী? বিশেষ করে চীনের সাথে সম্পর্কের ক্ষেত্রে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটি মিলে যাচ্ছে বাংলাদেশের জন্য মনোনীত নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের কথার সাথে। এসব কি কাকতালীয় নাকি এর পেছনে আছে কোনো রহস্য? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রায় আড়াই সপ্তাহ ধরে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের জন্য হিড়িক পড়েছে। শুরুটা হয় উনত্রিশ অক্টোবর, প্রায় একই সময় এএফপি, রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে তিনটি সাক্ষাৎকার প্রকাশের মধ্য দিয়ে। এরপর থেকে প্রায় প্রতিদিনই শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করছে বিশ্বের প্রভাবশালী বিভিন্ন মিডিয়া। এর মধ্যে সরকারের পক্ষ থেকে কেবল ভারতীয় মিডিয়ায় বক্তব্য প্রকাশ বন্ধের বৃথা উদ্যোগ নিতে দেখা যায়। এজন্য বারোই নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয় ঢাকায় ভারতের ডেপুটি হাইকমিশনার পবন বাদেকে। তবে এরপর থেকে ভারতের শীর্ষ মিডিয়ায় সাক্ষাৎকার প্রকাশের মাত্রা যেন বেড়ে গেছে। তিন দিনের মধ্যে তিনটি ভারতীয় সংবাদ মাধ্যম ছেপেছে তিনটি বিশদ ইন্টারভিউ। সবশেষ পনেরোই নভেম্বর ভারতের ইন্ডিয়া টুডে এবং ফার্স্ট পোস্ট দুটি সাক্ষাৎকার প্রকাশ করে। এর দুদিন আগে শেখ হাসিনার বক্তব্য প্রচার করে সিএনএন নিউজ এইটিন। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো, আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রায় আড়াই সপ্তাহ ধরে শেখ হাসিনা যেসব বক্তব্য দিয়েছেন তার থেকে গত তিন দিনে ভারতের তিনটি মিডিয়ার সাক্ষাৎকারে নতুন কিছু কথা দেখা গেছে। লক্ষ্য করা যাচ্ছে তাৎপর্যময় কিছু ইঙ্গিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘদিনের বৈরী অবস্থা উন্নয়ন চেষ্টার আভাস পাওয়া যাচ্ছে শেখ হাসিনার কথায়। গত বছর জুলাই আগস্টে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে দিচ্ছেন রক্ষণশীল বক্তব্য। জুলাই আন্দোলনের সময় সরকারের ভূমিকায় কিছু দুর্বলতার কথা অকপটে স্বীকার করেছেন। সেই সঙ্গে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে অধ্যাপক ইউনূসের প্রতি অত্যন্ত কঠোর মনোভাবের পরিবর্তন আনার ইঙ্গিতও দেখা যাচ্ছে। বলেছেন, অধ্যাপক ইউনূসের পরবর্তী শান্তিপূর্ণ বসবাসের সবচেয়ে ভালো জায়গা হতে পারে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। ভারতের সংবাদ মাধ্যমে শেখ হাসিনার সবশেষ তিনটি ইন্টারভিউ পর্যালোচনা করে আমরা দেখেছি সেখানে নতুন বেশ কয়েকটি বিষয়ে তিনি কথা বলেছেন। এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণময় হিসেবে এসেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের কথা।
এই বিষয়টি তিনি প্রথমে আনেন তেরোই নভেম্বর সিএনএন নিউজ এইটিনকে দেওয়া সাক্ষাৎকারে। তাকে প্রশ্ন করা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস কি পশ্চিমা সমর্থিত একজন নাগরিক মুখোশ যার আড়ালে বাংলাদেশে শাসন ক্ষমতা পরিবর্তনের চেষ্টা হয়েছে, নাকি তিনি কেবল বৃহত্তর এক আওয়ামী বিরোধী জোটের প্রতীক? জবাবে শেখ হাসিনা অধ্যাপক ইউনূসের ক্যালিফোর্নিয়া সংযোগের বিষয়টি প্রথমবারের মতো সামনে আনেন। বলেন, ডক্টর ইউনূস নিজের অর্থনীতিবিদ পরিচয়ের সূত্রে ক্যালিফোর্নিয়ার স্যালনগুলোতে জনপ্রিয় ছিলেন। এটা কোনো গোপন বিষয় নয়। তবে তিনি কোনো গণতান্ত্রিক শাসন বদলের প্রতীক নন, বরং তার ব্যাপক জনসমর্থনও নেই। এই সাক্ষাৎকার অধ্যাপক ইউনূসের প্রতি অনেকটাই নমনীয় দৃষ্টিভঙ্গি নিতে দেখা যায় শেখ হাসিনাকে। দাবি করেন, শান্তিতে নোবেলজয়ী অধ্যাপককে ব্যবহার করেছে বাংলাদেশের উগ্রপন্থী গোষ্ঠী। প্রশাসনের উগ্রপন্থীরা ডক্টর ইউনূসকে সামনে এনে ব্যবহার করছে। এই উগ্রপন্থীরা বাংলাদেশে একটি সাম্প্রদায়িক প্রতিশোধ পরায়ণ এবং সামাজিকভাবে পশ্চাৎমুখী এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে। দর্শক, গত পনেরো মাসে শেখ হাসিনা দলীয় বিভিন্ন বক্তব্যে অধ্যাপক ইউনূসকে কঠোর ভাষায় অভিযুক্ত করেছেন। তবে মিডিয়ায় আনুষ্ঠানিক সাক্ষাৎকারে এই প্রথম তিনি বললেন, অধ্যাপক ইউনূস উগ্রপন্থী গোষ্ঠীর হাতে ব্যবহৃত হচ্ছেন। যুক্তরাষ্ট্রে বিশেষ করে ক্যালিফোর্নিয়ার ডক্টর ইউনূস সুপরিচিত ব্যক্তিত্ব বলেও প্রথমবারের মতো উল্লেখ করেন শেখ হাসিনা। মজার বিষয় হলো, এই ধরনের একই বক্তব্য দুই দিনের মাথায় আরো দুটি ভারতীয় সংবাদ মাধ্যমকে দেন শেখ হাসিনা। ইন্ডিয়া টুডে এবং ফার্স্ট পোস্টে পনেরোই নভেম্বর প্রকাশ হয় এই দুটি সাক্ষাৎকার। সেখানেও ডক্টর ইউনূস প্রশ্নে অনেকটা নমনীয় অবস্থান দেখা যায়। সেই সঙ্গে আরো বিস্তারিতভাবে এসেছে ক্যালিফোর্নিয়ার প্রসঙ্গ। ইন্ডিয়া টুডের একটি প্রশ্ন ছিল, ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষক কারা এবং তিনি কি আপোষ করছেন বা আপোষ করে ফেলেছেন? জবাবে শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের সময় উগ্রপন্থীদের হাতে দেশ শাসনের ক্ষমতা চলে যাওয়ার অভিযোগ করেন। বলেন, অধ্যাপক ইউনূস এবং তার সঙ্গীরা জনগণের সেবার চেয়ে ক্ষমতা আঁকড়ে ধরতে বেশি আগ্রহী। ডক্টর ইউনূস বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে ফেলেছেন এবং উগ্রপন্থীদের পেছনের দরজা দিয়ে দেশ শাসনের সুযোগ দিয়েছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এরপরই তোলেন ক্যালিফোর্নিয়ার প্রসঙ্গ। বলেন, ডক্টর ইউনূস বহু বছর ক্যালিফোর্নিয়ায় বসবাস করেছেন। তিনি পশ্চিমা রাজনৈতিক অভিজাতদের কাছে এক মূল্যবান ডিনার পার্টির অতিথি হিসেবে বিবেচিত ছিলেন। পশ্চিমা বন্ধুরা অধ্যাপক ইউনূস সম্পর্কে ভুল ধারণা করেছিলেন দাবি করে শেখ হাসিনা বলেন, অধ্যাপক ইউনূস উদারনৈতিক মূল্যবোধে পরিচালিত হবেন বলে তারা ধারণা করেছিলেন, অথচ তার শাসনামলের বাস্তবতা হলো তিনি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের দমন করার জন্য সংবিধানকে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে? প্রিয় দর্শক, তাছাড়া জামাত দল ডক্টর ইউনূসকে যেসব কথা বললো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও নাকি পদত্যাগ করার ইঙ্গিত অনেকভাবে দিচ্ছে, আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করতেছে। সবকিছু মিলিয়ে সমন্বয়ক এনসিপি দলটাও কঠিন বিপদে পড়বে এমনটাই জানা যাচ্ছে। সবকিছু মিলিয়ে দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদের মুখে পড়ে গেছে, এটা হয়তো পরিষ্কার হয়ে যাচ্ছে। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।